আসসালামু আলাইকুম। বাস্তব জীবনটা সত্যিই অনেক কষ্টের, অনেক কষ্টের। যারা সেই কষ্টের অনুভবগুলো করেছে একমাত্র সেই সব ব্যক্তিগুলোই তারা এখান থেকে ফিল করে। দেন আমি এখন সেটা ফিল করতে পারছি। আজকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। একটা ছেলে যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, সে ছোটোবেলায় কিছু বুঝতেই পারে না, কারণ তার আব্বু আম্মু তাকে খুব আলোকসনায় রেখে দেয়। যখন সেই ছেলেটা একটা জায়গায় পৌঁছায়, যখন তার ফ্যামিলির প্রেশার, ফ্যামিলির যখন টেনশান তার ব্রেনে যখন ঢুকে যায় না, তখন সে আস্তে আস্তে কী করবে দিশাহীন হয়ে যায়। যদি সঠিক একটা সে প্ল্যাটফর্ম পেয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর সঠিক যদি সে প্ল্যাটফর্ম না পায়, তার জীবনে সে কী করবে সে কোনো দিক খুঁজে পায় না। আর বর্তমান সমাজের কথা বলবো, যদি আপনি কাউকে কিছু দিতে পারেন তাহলেই আপনি কিছু পাবেন, আর যদি আপনি কিছু কাউকে না দিতে পারেন তাহলে আপনার ফ্যামিলির কথাই বলেন, যদি আপনার ফ্যামিলিদেরকে যদি আপনি খুশি না করতে পারেন, আপনি আপনার ফ্যামিলির কাছেই মূল্যহীন হয়ে যাবেন, সমাজের চোখে তো দূরের কথা। তো এটাই বাস্তব। আপনাকে কিছু করতে হবে, আপনাকে এমন কিছু করতে হবে যেন সমাজের চোখে, আপনার ফ্যামিলির চোখে আপনি হিরো হয়ে থাকতে পারেন। না হলে আপনি সমাজ এবং আপনার ফ্যামিলির চোখে আপনি জিরো, আপনার লাইফের কোনো দাম নেই, পুরো মূল্যহীন। আপনি হতে পারেন বিএ পাস, MA pass, যাই ডিগ্রিধারী হন না কেন, যদি লাইফে কিছু না করতে পারেন আপনার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। তাই জীবনে আপনি যে প্ল্যাটফর্মেই থাকেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যে কাজটাই করছেন সেই কাজটাকে ছোট ভাববেন না, সেটা থেকেই আপনি মেহনত করুন, দেখবেন আপনার জীবনের এমন একটা প্ল্যাটফর্ম হবে, এমন একটা পজিটিভিটি আসবে, আপনি সেখান থেকে এমন একটা জায়গায় পৌঁছে যাবেন যে পিছন থেকে ফিরে আর তাকাতে হবে না। তাই আজ থেকেই আপনার জীবনের এমন কিছু কাজ শুরু করুন, আপনার লাইফটা যাতে পরিবর্তন হয়ে যায়। আর একটা কথা, আমার মনের কথা বলছি, এই পৃথিবীতে আমার ক্লোজ কোনো বন্ধু নেই, আমি ক্লোজ কাউকে বন্ধু বানাইনি। আমার একটাই বন্ধু, যার কাছে চাইলেই যদি সৎভাবে চাই অনেক কিছুই পাওয়া যায়। যখন আমি নামাজ পড়ি, আর নামাজের শেষে যখন আমার খুব কাছের বন্ধু আমার রব রব্বি আলামিনের কাছে যখন আমি চাই না দু হাত তুলে, তখন আমি সেটা শান্তি স্বরূপ হিসেবে সেটা আমি পাই। কিন্তু সেটা সৎ হতে হবে, সেটা নেক হতে হবে। আপনি চাওয়ার ভিতরে এমন কিছু চেয়ে ফেলবেন না যেটা হচ্ছে হারাম, সেটা আপনি কখনোই পাবেন না। আপনি সৎ আর নেক যদি জিনিস আপনি চান তো ইনশাল্লাহ সেটা আপনি পাবেন, পাবেন, পাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক প্রতিটা কিন্তু বান্দাকে কিন্তু পরীক্ষা করে। হয়তো আপনি দুনিয়ার বুকে সেইটা যদি না পান, সেই জিনিসটা হয়তো আল্লাহ পাক আপনাকে আখিরাতে সাজিয়ে রেখেছে।
কথাটা মাথায় রাখবেন। তাই সবশেষে একটা কথাই বলতে চাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের পথে থাকবেন, হালাল ইনকাম করবেন, অহংকার করবেন না। আর আমি যেন কখনোই সেই অহংকারের ধারে পাশে না যাই। সবাই আমার জন্য দোয়া করবেন। যতদিন দুনিয়ার বুকে বাঁচবো সৎভাবে বাঁচতে চাই, হালালভাবে উপার্জন করতে চাই আর হালাল ইনকাম খেতে চাই। তাহলেই এই দুনিয়াটাও সংক্ষিপ্ত সময়ের জন্য, এরপরে আখেরাতে অনেক জীবন বাকি আছে, সেটাই হচ্ছে মেন জীবন। তাই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি তো আখেরাত আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন।